আমার হাতে এখন যে ফোনটা আছে এটা হচ্ছে Samsung Galaxy Note 10 Plus। আর আজকে থেকে আগামী পুরো রমজান মাস আমরা একটা নতুন অফার দিয়েছি, সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাসের ডিসপ্লে মাত্র 10,500 টাকাতে, এক মাসের গ্যারান্টি সহ। আর অনেকেই আমাদের কাছে নক করেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন যে ভাই নোট 10 প্লাসের ডিসপ্লেটা দেখতে ঠিক কীরকম। আমরা আগে পর অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এখনকার যে ডিসপ্লেগুলো এটা কিন্তু খুবই স্টাইলিশ এবং দেখতে খুবই সুন্দর। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে যেই ডিসপ্লেটা আছে এটাই হচ্ছে মূলত নোট 10 প্লাসের ডিসপ্লে, এবং এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে, এবং এটার প্রাইসটা অনুযায়ী এটার কার্যক্ষমতা খুবই ভালো। কারণটা হচ্ছে আমি যদি আপনাদের দেখাই যে টাচ স্মুথনেসটা ঠিক কীরকম, একদম অ্যাকুরেট অরিজিনালটার মতো, সেম টু সেম, কোনো ধরনের কোনো ইস্যু আপনারা খুঁজে পাবেন না। কারণটা হচ্ছে এটা শুধুমাত্র বেজেলটা বড় বাদে বাকি সব কিছুই কিন্তু দেখতে ঠিক অরিজিনালটার মতো। এবং আমাদের কাছে যে বড় ভাইরা আজকে আসছেন ওনারা মূলত ঢাকার বাইরে থেকে আসছে, এবং ঢাকার বাইরে থেকে আসার মূল রিজনটা কিন্তু এইটাই যে ওনারা আমাদের কাছ থেকে এসে সরাসরি লাগিয়ে নিয়ে যাবে এবং ওনারা একটা গ্যারান্টি পাচ্ছে। যেহেতু সাধারণত অন্যান্য জায়গাতে গ্যারান্টিগুলো দেয় না এবং কাজ করার পর একটা শাটার গ্যারান্টি সিস্টেমে বিক্রি করে থাকে যে দেখে নেবেন, চেক করে নেবেন, বাসায় চলে যাওয়ার পর কোনো কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ পাবেন না। সো আমরা কিন্তু ঠিক এর বিপরীত, আমরা কাজ করে দিব এবং ফিটিং করে দেওয়ার পর আগামী এক মাস পর্যন্ত আমাদের যেই গ্যারান্টির সিস্টেমটা, প্রসেসটা, ওই অনুযায়ী যদি আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আপনি চেঞ্জ পাবেন। সো সরাসরি আমরা এখন বড় ভাইয়ের কাছে চলে যাব যে বড় ভাই এটা লাগানোর পর ওনার অনুভূতিটা ঠিক কীরকম এবং উনি ঠিক যেমনটা আশা করছিল ঠিক ওইরকমটা পেয়েছে কিনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম।
কোথেকে আসছেন আপনি?
জি ভাই, আমি নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। আমাদের ভিডিওগুলো আপনি পেলেন কোথায়?
জি, ওই যে ইউটিউবে আমার মোবাইলটা ভাঙার পরে আমি ইউটিউবে দেখছি যে কোন জায়গা থেকে লাগানো যায়। অনেক জায়গায় দেখছি, অনেক টাকা বলছিল 14-15। তারপরে ভিডিও দেখার পরে দেখলাম ওই যে বড় ভাইয়ের ভিডিও যে 10,500 টাকা দা পাই। তারপরে যোগাযোগ করে এখানে আসলাম আর কি।
চলে আসা ডিরেক্ট,
তারপরে লাগাইলাম ভাই, সব কিছু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো পাইছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখন এটা লাগানোর পর আপনি যদি আমাদের কাছে অন্যান্য যে কাস্টমার ভাইরা আসেন ওনাদের জন্য আপনি কি বলতে পারেন যে আসার পর ওনারা সার্ভিসটা ঠিক কিরকম পাবে?
জি, ইয়া করছে আলহামদুলিল্লাহ, সার্ভিস খুব ভালো এবং ভাইয়ের ব্যবহারটাও খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে এবং আমার মনের মতো কাজ করে দেওয়া হয়েছে, মানে সব কিছু ফ্রেশ যেভাবে বলছিস ঠিকই।
যাক আলহামদুলিল্লাহ। ডিসপ্লে যে লাগানো হয়েছে এটা কি আসলে ধরার কোনো উপায় আছে কিনা যে ফিনিশিং বা যাবতীয় সব?
না না না, আমি আমার মনের ভিতরে ছিল যে নাকি ফাঁক টাক থাকে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে লাগানো।
ভাইয়ের কিন্তু ব্যাকশেলটাও ভেঙে গেছিল, মূলত ভাই এটা রাগ করে ভাঙে, রাইট?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত থেকে পড়ে ভেঙেছে।
ভাইয়ের সাথে ডিসপ্লে লাগাতে লাগাতে অনেকক্ষণ কথা বলি, বলার পরে ভাই বলে যে এটা উনি একটা যে কোনো কারণে রাগ করে আছাড় মারে।
হ্যাঁ
উনি জানতো না এই ফোনটা কি রানিং আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা।
জি
উনি আইসা ফার্স্টে আমাকে এটাই বলে যে ভাই এটা কি পুরোপুরি সব ঠিকঠাক যদি থাকে তাহলে আমি ডিসপ্লেটা চেঞ্জ করবো, তা না হলে করবো না।
জি, হুম,
সো ভাইয়ের সেই কথার উপরে ভিত্তি করে কিন্তু মূলত কাজটা আগাই, তাই না ভাই?
না না, জি জি
যাই হোক, এখন এটা যে চেঞ্জ করলাম আমরা, চেঞ্জ করার পর আপনাকে যে আমরা গ্যারান্টিটা দিব বলছিলাম, গ্যারান্টিটা আমরা কি দিচ্ছি কিনা, যে রিসিপ্টটা আমরা দিয়ে থাকি আপনি কি পেয়েছেন কিনা একটু আমাদের দর্শকদেরকে দেখান।
জি জি হ্যাঁ জি পেয়েছি, যে রিসিপ্টটা পেয়েছি।
এটা হচ্ছে আমাদের গ্যারান্টি রিসিপ্ট। এটা অনুযায়ী আজকে 28 তারিখ 2/25, আজকে ডেট থেকে শুরু করে আগামী এক মাস পর্যন্ত উনি আমাদের ওয়ারেন্টির আওতায় আছেন। এবং ওয়ারেন্টি সিস্টেমটা ঠিক খুবই ইজি। এটা হচ্ছে আপনার যদি কোনো ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ না আসে ডিসপ্লেতে, উনি যে কোনো সমস্যা ফেস করলে এটা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন এবং ইনশাল্লাহ এটা এক মাসের মধ্যে। আর এগুলো সাধারণত সমস্যা হয় না, 1-2 বছরের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা আশা করি উনি ফেস করবে না। তারপরেও সমস্যা হলে উনি অবশ্যই চেঞ্জ পাবেন। সো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
এবং আপনার আশেপাশে যারা আছেন যদি কোনো ধরনের সমস্যা মনে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি।
সো সবাই যারা যারা আমাদেরকে ইউটিউব ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বিস্তারিত মন্তব্য অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।